আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন প্যারিসের আইফেল টাওয়ারের সামনে জেট কোচের প্যারিস ডিজনিল্যান্ড সুইজারল্যান্ড ট্যুর নিয়ে আমরা আসছি এখানে। আজকে আপনাদের দিন কেমন গেল?
আলহামদুলিল্লাহ
আমরা এখন আমরা এখন রিভার ক্রুজ দেখতে যাব, রিভার ক্রুজে যাব। তারপর আমরা কালকে আমাদের একটা গ্রুপ চলে যাব সুইজারল্যান্ড, আর যারা ডিজনিল্যান্ডের জন্য আসছে তারা ডিজনিল্যান্ডে যাবে। আমাদের নেক্সট ট্রিপ ইনশাআল্লাহ আগামী বুধবার twenty ninth of May London থেকে রওনা দিবে। আপনারা যারা আহ, কিছু কিছু অল্প কিছু সিট আছে, আপনারা যারা এখনো সিট নেননি যোগাযোগ করুন আমার সাথে। আমি যেহেতু প্যারিসে আছি, সো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন প্লিজ। হ্যাঁ, উনি আসছেন সুদূর সি ফোর্ট থেকে আপা, কেমন লাগছে আপনার?
জি সিপুর থেকে সিপুর
Yes, খুবই ভালো। It's really good.
আলহামদুলিল্লাহ খুব ভালো ভেরি নাইস আপনারা সার্ভিস খুব এনজয় করলাম
Alhamdulillah, really enjoy করছি।
Okay.
And really look forward to go in Switzerland.
কালকে এনজয় করবো আরো thank you.
Thank you হ্যাঁ মামা তুমি বলো how are you how you enjoying how was the coach You have rested?
It's good. Good.
Okay. Shaistapa, sell something. How how you feeling?
Yeah, we're enjoying a lot.
Okay.
I enjoy.
Inshallah, you are looking forward to Disneyland.
আইফেল টাওয়ার winner আপনারা যারা জেট কোচে আসবেন একটা করে আইফেল টাওয়ার পাবেন বা নিজের টাকায় কিনতে হবে।
<laughs> Welder winner, হ্যাঁ। বলেন আপনার কেমন লাগলো?
জি জি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে খুবই এনজয় হচ্ছে।
ওকে, আজকে আমরা তো আল্লাহর রহমতে খুব ভালো দিন পাইছি।
হ্যাঁ দিন ওয়েদারটাও খুব ভালো আর আপনার কোম্পানির সার্ভিসটাও খুব ভালো খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
বাসের জার্নিটা কি খুব বেশি খারাপ আপনারা এনজয় করছে?